আজকে গেম এসে দেখতে পাচ্ছি জোস একটা ইভেন্ট আসছে, 100% টপ আপ বোনাস ইভেন্ট। হ্যাঁ, এখানে আমি 1000 ডায়মন্ড টপ আপ করলে আরও 1000 ডায়মন্ড ফ্রিতে পেয়ে যাব। আমার কাছে ইভোগান ম্যাক্স আছে, এই একটা, এই দুইটা, এই তিনটা, এই চারটা, এই পাঁচটা, এই ছয়টা, এই সাতটা আর লাস্ট আটটা।
Wow, very dangerous!
তো যাই হোক, ভাবলাম আজকে আরেকটা গান ম্যাক্স করবো, যেহেতু আমার কাছে অলরেডি 8টা গান ম্যাক্স আছে, আরেকটা ম্যাক্স করলে কিন্তু 9টা হয়ে যাবে। আরেকটা ভালো ইভেন্ট আসছে যেখানে 1000 ডায়মন্ড টপ করলে 2000 পাওয়া যাবে। তো এখন আমি 5000 ডায়মন্ড টপ করবো, আর এই টপ আপটাও করবো র্যাঙ্কবো নামে এক ওয়েবসাইট থেকে। এখান থেকে আপনারা খুব ইজিলি, খুব সহজে, খুব অল্প দামে নিজের আইডিতে ডায়মন্ড নিজেই টপ আপ করতে পারবেন। তো আসুন দেখা যাক কিভাবে। সরাসরি আমার পিন করা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে থেকে চলে আসবেন, অথবা ক্রোমে গিয়ে সার্চ করবেন র্যাঙ্কবো। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল আপনার এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তার আগে আপনি অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন। উপরে দেখতে পাচ্ছেন 3 ডট আছে, তো 3 ডটে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল অ্যাপ। তো ইনস্টল অ্যাপ থেকে আপনি অ্যাপসটি ডাউনলোড করে রাখবেন। এটার সুবিধা এটাই যে আপনি যদি কখনো ওয়েবসাইটের নামটা ভুলেও যান, আপনার ফোনে কিন্তু অ্যাপসটা থেকে যাবে, আপনি যে কোনো সময় এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তারপর অ্যাপসের ভিতরে ঢুকে এখানে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। আপনি কিন্তু চাইলে গুগলের যে কোনো একটা ইমেল দিয়ে রেজিস্টার করে নিতে পারেন। তাছাড়া আপনার নিচে প্রয়োজনীয় তথ্য যেমন হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, ইমেল, পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে পারেন। আমি কিন্তু আমার প্রয়োজনীয় তথ্য দিয়ে অ্যাকাউন্ট রেজিস্টার করে নিলাম। অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাওয়ার পর আপনি এরকম ইন্টারফেসই দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি ইউনিপিন ভাউচার অথবা ইউআইডি কোড দিয়েও কিন্তু ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি আপনাকে ইউআইডি কোড দিয়ে ডায়মন্ড টপ আপ শেখাচ্ছি। ইউআইডি কোড ফ্রি ফায়ারে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ডায়মন্ডের অল প্রাইস দেওয়া আছে, যেগুলো আদার্স ওয়েবসাইটের থেকে অনেকটাই কম এবং লোয়েস্ট। দেন আপনার এখানে যত ডায়মন্ড লাগে তত ডায়মন্ডের উপরে প্রেস করবেন। আমার 2530 ডায়মন্ড লাগবে, তো আমি 2530-এ প্রেস করে দিলাম। উপরে দেখতে পাচ্ছেন যে ইন্টার প্লেয়ার আইডি, তার মানে এখানে হচ্ছে আপনার ফ্রি ফায়ার যে ইউআইডিটা সেটা দিতে হবে। তো আমি আমার ইউআইডিটা দিয়ে দিলাম। একটু নিচে আসলে দেখতে পারবেন এখানে দুইটা মেথড দেওয়া আছে। তো এখানে আপনি ওয়ালেটের মাধ্যমে পে করতে পারবেন অথবা আপনি ইনস্ট্যান্ট পেও করতে পারেন। তো ফার্স্ট অফ অল আমি বিকাশ নগদ রকেটের মাধ্যমে যে ইনস্ট্যান্ট পে করে এটা আমি আপনাদের দেখাবো। তো বিকাশ নগদের এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বাই নাওয়ে ক্লিক করে দেবেন। বাই নাওয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে কনফার্ম অর্ডার, দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি বিকাশ নগদ রকেট উপায় যে কোনো মাধ্যমে পে করতে পারেন। যেহেতু আমার বিকাশে টাকা নেই, আমি এখন নগদের মাধ্যমে পে করে দেখাবো। নগদে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ডায়মন্ডের প্রাইস দেওয়া আছে 1458 টাকা। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দেওয়া আছে, নাম্বার নিচে কপি নামে অপশনটা আছে, এখানে প্রেস করে দেওয়ার পর নাম্বারটা কপি হয়ে যাবে। দেন আপনি আপনার নগদ অ্যাপসে চলে যাবেন। বিকাশ হোক বা নগদ হোক আপনি সেন্ড মানি করে দিবেন। তো আমি দেখেন সেন্ড মানি করে দিয়েছি 1458 টাকা। দেন এখানে উপরে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি, তো ট্রানজেকশন আইডিটা কপি করে আবার আপনি অ্যাপসের ভিতরে চলে যাবেন। এখানে লেখা আছে ট্রানজেকশন আইডি দিন, তো এখানে আপনি আপনার ট্রানজেকশন আইডিটি দিয়ে দিবেন। দেন হচ্ছে নিচে ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অর্ডারটি পেন্ডিং আছে, 5 থেকে 10 সেকেন্ড ওয়েট করবেন, দেখবেন আপনার আইডিতে ডায়মন্ড চলে আসছে। দেখেন এই যে আমার আইডিতে ডায়মন্ড চলে আসছে এবং অর্ডারটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর যারা ইউনিপিন দিয়ে টপ আপ করতে চান তাদের বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা কিভাবে ইউনিপিন দিয়ে টপ আপ করতে পারেন। ইউনিপিনে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
দেন এখানে দেখতে পাচ্ছেন ডায়মন্ডের অল প্রাইস দেওয়া আছে। আপনার প্রয়োজন মতো আপনি যত ডায়মন্ড লাগবে তত ডায়মন্ডের উপর প্রেস করে দেবেন। যেহেতু আমার 2530 ডায়মন্ড লাগবে সেহেতু আমি আবার 2530-এর উপর ক্লিক করে দিলাম। নিচে দেখতে পাচ্ছেন সেই আগের সিস্টেম আছে, আপনি বিকাশ নগদ রকেটের মাধ্যমে পে করতে পারেন অথবা আপনি ওয়ালেটের মাধ্যমে পে করতে পারেন। তো এখন আমি ওয়ালেটের মাধ্যমে কিভাবে অ্যাড মানি করে পে করবেন এটা আমি আপনাদের দেখাবো। অ্যাড মানিতে প্রেস করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বিকাশ নগদ রকেট আপনি যে কোনো মাধ্যমে পে করতে পারেন। যেহেতু আমার বিকাশে টাকা নেই আমি নগদের মাধ্যমে পে করবো। তো নগদে প্রেস করে নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট দেওয়া আছে। তো যেহেতু দাম ছিল 1449 টাকা, আমি 1450 টাকা সেন্ড মানি করব, 1 টাকা ব্যাপার না। তো তারপরে এখানে অ্যাড মানিতে প্রেস করার পর দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি নগদের মাধ্যমে পে করবো, যেহেতু বিকাশে টাকা নেই, এটা আমি আগেই বলেছি। তো তারপরে কিন্তু গাইস আগের প্রসেসেই আগে যেভাবে যেভাবে সেন্ড মানি করেছিলাম, যা যা করেছিলাম ওইভাবেই কিন্তু করে তারপরে এখানে ট্রানজাকশন আইডিটা এনে ভেরিফাই ক্লিক করে দেবেন। তো এখন আমি দেখবো যে আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা। তো আমি গেমিং হাসিবে প্রেস করার পর এখানে মাই ওয়ালেটে প্রেস করে দেবো। মাই ওয়ালেটে প্রেস করার পর দেখতেই পাচ্ছি তো আমার 1450 টাকা অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। দেন আমরা আবার হোম পেজে চলে আসবো। হোম পেজে চলে আসার পর ইউনিপিনে আবার প্রেস করে দেবো। যেহেতু আমরা 2530 ডায়মন্ডের জন্য অ্যাড মানি করেছি সেহেতু আবার 2530 ডায়মন্ডে প্রেস করে এখন আমরা ওয়ালেটের মাধ্যমে পে করবো। যেহেতু আমাদের ওয়ালেটে টাকা আছে 1450 টাকা। তো এখন আবার ওয়ালেটে প্রেস করার পর বাই নাওতে ক্লিক করে কনফার্ম অর্ডার প্রেস করে দেবো। দেন দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে বাউচার, একদম নিচে কিন্তু বাউচার নামে একটা অপশন রয়েছে। এখানে দেখেন আপ বিডি, এখানে কিন্তু বিষয়টা আপনাদের অনেক ভালো করে খেয়াল করতে হবে। আপ বিডি ফার্স্টে কিন্তু লেখা আছে ইউপি বিডি। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে রিডিম করতে পারেন, আর আপনারা চাইলে এখান থেকে কপি করে আপনারা নিজেরা সংরক্ষণ করে রাখতে পারেন। যে কোনো সময় আপনি আপনার মতো করে টপ আপ দিতে পারেন। তো এখন আমি এখান থেকে সরাসরি রিডিম করে দেখাবো। তো রিডিমে প্রেস করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যেহেতু ফ্রি ফায়ার গেমে টপ আপ করবেন তো ফ্রি ফায়ারে প্রেস করে দেবেন। ফ্রি ফায়ারে প্রেস করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন প্লেয়ার আইডি। তো এখানে প্লেয়ার আইডিতে প্রেস করার পর আপনার ইউআইডি চাবে, তো আপনি আপনার ইউআইডিটা দিয়ে দিবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ইউনিপিন ভাউচার প্রেস করে দেবেন। তারপরে এখানে প্রসেস টু পেমেন্টে প্রেস করে দেবেন। তারপরে একদম নিচে দেখতে পারবেন আবার প্রসেস, তো এখানে আবার প্রেস করে দেবেন। তারপর দেখতে পারবেন এখানে সব ডায়মন্ড দেওয়া আছে যে আপনার কত ডায়মন্ড লাগবে তত ডায়মন্ড প্রেস করবেন। যেহেতু আমাদের 2530 ডায়মন্ড করবো, টপ আপ করবো, আর যেহেতু আমাদের ইউনিপিন ভাউচারটা ছিল 2530-এর, যেহেতু 2530-এ প্রেস করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তীর চিহ্ন যে আছে এখানে প্রেস করে দেবেন। এখানে কিন্তু গাইস আমি আপনাদের ফার্স্টে বলেছিলাম বিষয়টা খুব ভালো করে খেয়াল করবেন। এখানে দুইটা মেথড দেওয়া আছে। তো যেহেতু আমাদের ইউপি ছিল, কোডের ফার্স্টে কিন্তু ইউপি ছিল, সেহেতু কিন্তু আমরা সেকেন্ডটা ইউজ করবো। ফার্স্টেরটা হচ্ছে বিডিএমবি যদি থাকে তাহলে ফার্স্টেরটা ইউজ করতে হবে। যেহেতু আমাদের ইউপি ছিল ফার্স্টে সেহেতু আমরা সেকেন্ডটা ইউজ করব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভাউচারের ফার্স্টে ইউপিবিডি আছে। তো এটা কিন্তু কপি করে নিতে হবে। আমরা কিন্তু ফার্স্টে কপি করে নিয়েছিলাম। তো কপি করে নেওয়ার পর এখানে এসে কিন্তু তারপরে শুধু পেস্ট করে দিলেই হবে। ফার্স্টে ইউপিটা কেটে দিয়ে শুধু যে কোডটা আছে এটা কপি করে দিয়ে তারপর কনফার্মে প্রেস করলে দেখবেন যে অটোমেটিক্যালি একটু লোডিং হবে জাস্ট। এই যে দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাস দেখেন আমার আইডিতে কিন্তু ডায়মন্ডও চলে আসছে। তো গ্যাস এভাবে আপনি আপনার নিজের আইডিতে ডায়মন্ড নিজেই খুব সহজে টপ আপ করতে পারবেন। কেন গ্যাস অন্যজনকে টাকা পাঠাতে হবে, কেন আইডি পাসওয়ার্ড দিতে হবে, কিচ্ছু করতে হবে না। শুধু এখানে ইউআইডি অথবা ইউনিপিন ভাউচারের মাধ্যমে আপনি নিজের আইডিতে ডায়মন্ড নিজে টপ আপ করতে পারবেন খুব ইজিলি।